এ দেখো দেখো কি লিয়ালছি,
কি লিয়ে আনিছেন?
কি রান্না করিতেন, ষাট বাড়াতে খালি মুরগি লিয়ালছি একটা ব্রয়লারের,
ভাজি করছি। ব্রয়লার মুরগি যে তুমি খাইতে চাই না,
মানে বাড়ি পুষা হয়েছে না লিয়ে আসনো, বুঝলেন? দেখি কেমন লাগে মোরগ কিন্তু এটা সবাই কিনিতে তে দেখে মনে হলো যে আমার একটা লি, যেহেতু বাড়ি পোষা খাইতে যদি ভালো লাগেনি।
এ থাক, আমি রান্না শেষ করে আসা ইয়ে করবো। আচ্ছা দেখবো নি, না খালে তারপরে দেখবো নি।
মেঘনা কি রান্না হচ্ছে? বরবটির ভাজি। আর এগুলা কি?
কুমড়া।
এগুলা হচ্ছে কুমড়া আর চিংড়ি মাছ, তাই না? আমরা বাংলা ভাষায় জাল মাছ বলি।
আমাকে একটু ইয়া নামা দাও তো, লবণের প্যাকেট হয়ে গেছে।
কি
চাচি তাড়াতাড়ি আসেন,
আসি আসি।
তাড়াতাড়ি মুরগিটা জবাই করে দেন,
সবাই করেন তাড়াতাড়ি,
কে এসেস
আমার সাথে ধরেন আমি জবাই করি।
কেউ আসেননি।
কে এসেস আমার কেনে?
তোমার কেন হয় রান্ধে বাড়ি তুমি যাওনি খায়নি।
ওরে মা, এত বড় মুরগি আমি খাইতে পারবো?
মেঘনা লেখালে ডাল নিলে আর তুলে লিস।
হ্যাঁ, আচ্ছা,
হলে খাইলে মেঘনা কেমন হচ্ছে?
টেস্টি খুব ভালো।
টেস্টি?
হ্যাঁ,
আচ্ছা খা খা।
সুস্বাদু।
আবা
ওই আমার
উড়াল পঙ্খী রে যা যা তুই উড়াল দিয়া যা, তোর হইল মেঘের উপরে বাসা, ও আমার উড়াল পঙ্খী রে যা যা তুই উড়াল দিয়া যা। আমরা সবাই প্রত্যেকদিনই ভাবে এনজয় করি। আমরা সবাই তো সকালে খাওয়া দাওয়া করে এখন সবাই মিলে যে বসে আছি।
এটা তখন আলসা খানা হয়ে গেছে।
এটা এখন আলসা খান, আপনি আলসা, আমরা আলসা লাই।
হ্যাঁ, আলসা খানা হয়ে গেছে। যেদিন এটি সকালে আসবো সেদিন আমার গোটা দিনের কাম।
মুরগি যে খাওয়ান খাওয়াছে তোমার ভাবি, হাফ কেজি ওজন খালে ইয়ারি খাদ্যরি।
সকালবেলা বেচবে বলে বেশি করে খাওয়া আছে, বুঝেননি?
ওই
মেঘনা কি বাটাবাটি হচ্ছে?
হ্যাঁ, জিরা বাড়িতে।
জিরে।
হ্যাঁ।
বিসমিল্লাহ।
ওইদিকে মেঘনা জিরা বাটিতে, আর এদিকে যে আমাদের তুলি বিবি সরিষার তেল ঢালা দিল। আমাদের তুলি বেগমের তো মশলা কষানো হয়ে গেছে, মশলার কালারও সুন্দর একটা কালার চলে আসছে। এইদিকে এই যে আমাদের পোলট্রির মাংস, পোলট্রির মাংস আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকে কি যেন মনে হলো আমার, পাড়ার মধ্যে বিক্রি করছে পোষা পোলট্রি, তাই আজকে আবার নিয়ে নিলাম। আর এই পোলট্রির মাংস মাটি চুলাতে যদি একটু কষায় রান্না করা যায় আমার মনে হয় ভালো লাগবে। আলহামদুলিল্লাহ এই যে আমাদের মাংস রান্না হয়ে গেছে। সত্যি কালারটা জোস হয়েছে আর অনেক সুন্দর কালার হয়েছে, কেউ বলতেই পারবে না যে এগুলা গরুর মাংস নাকি ব্রয়লারের মাংস। আমাদের রান্নাও শেষ, আর দেখো খড় কেনা এসে হাজির হয়ে গেছে।
আর বলেন না কো, এত সেন্টে কি ওই বাড়ি থাকা যাবে না এসে?
তুলির হাতের রান্না বুঝতে হবে। যাও তুমি চলে যাও, তোমার হাতে তাস লাগবে। দেখো চাড়া তুলা খালি, ওয়াও, চোদ্দ গোষ্ঠী রাঁধতে পারবে এভাবে।
ওয়াও, কি রে এগুলা? এগুলা জাদুরিয়া নাকি?
আমার বেটার বইয়ে তো রান্ধিছে তো না।
আমার বেটলে চলে যাবো রে, এর থাকিস নে।
যাও
এ তো ইয়ে জিরে।
রস কষ নাই তালা,
না। মেঘনা খাওয়া শুরু করে দিছিস?
হ্যাঁ হ্যাঁ
খালি কুবা ফেলে,
আপনিও কুবান আসেন।
কুবা ফেল খালি, আমি কুবাবো না।
মাংস দিছে তো তুলি?
হ্যাঁ,
কয় পিস দিছিল?
পাঁচটা কি ছটা ছটা মনে হয়।
ছয় পিস।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। সকালের কাম কাজ সাইরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করে সবাই মিলে একসঙ্গে খাইতে বসেছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।